বিরাট বড় পদক্ষেপ মোদী সরকারের। দুই সন্তানের বেশি হলে বাদ সরকারি সুযোগ সুবিধা। জনসংখ্যা নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ ফেলতে চলেছে মোদী সরকার। উত্তরপ্রদেশ, অসমের মতো বিজেপি শাসিত রাজ্যগুলি ইতিমধ্যেই তাদের নিজ নিজ রাজ্য জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন কার্যকর করবে বলে জানা গিয়েছে। জরুরি অবস্থা বা এমার্জেন্সির তীব্র বিরোধিতা করেছেন নরেন্দ্র মোদী সহ তার মন্ত্রিসভার সকল সদস্য। জরুরি অবস্থা নিয়ে কংগ্রেসকে চাপে ফেলতে আগামী 25শে জুন পালন করা হবে সংবিধান হত্যা দিবস, এ কথাও ঘোষণা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু জরুরি অবস্থা নিয়ে যে ইন্দিরা গান্ধীর সমালোচনায় সরব হন মোদী শাহরা, এবার তাঁরাই সেই ইন্দিরা গান্ধীর পদাঙ্ক অনুসরণ করতে চলেছেন, তেমনই গুঞ্জন শোনা যাচ্ছে সাউথ ব্লকে। সূত্রের খবর, খুব তাড়াতাড়ি জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আসতে পারে নরেন্দ্র মোদী সরকারের নেতৃত্বাধীন এনডিএ জোটের পক্ষ থেকে। আর সেক্ষেত্রে ইন্দিরা জামানার বিখ্যাত স্লোগান হাম দো হামারা দোকেই আইন সিদ্ধ করতে চলেছে মোদী সরকার। গত 10 বছরে একাধিকবার বিজেপি সাংসদরা জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রাইভেট মেম্বার্স বিল পেশ করেছে, যা নিয়ে আলোচনাও হয়েছে। পাশাপাশি এই দেশের জনসংখ্যা বৃদ্ধির জন্য মুসলিমদের দাগিয়েও দেওয়া হয়েছে। এসবই ছিল ভূমিকা মাত্র। রাজনৈতিক ও সামাজিক প্রভাব কী হতে পারে তা খতিয়ে দেখতেই এই পদক্ষেপগুলি করেছিল বিগত মোদী সরকার। এবার আসল চাল দিতে পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে বলেও সূত্রের খবর। সূত্র মারফত এও যাচ্ছে, জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার আগে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে পারে কেন্দ্রীয় সরকার। সেই কমিটির সুপারিশ ও রিপোর্ট জমা পড়ার পরই জনসংখ্যা নিয়ন্ত্রণের রূপরেখা ও আইন নিয়ে আলোচনা করা হবে সংসদে। তারপরই বিল পেশ করা হতে পারে। আর সেক্ষেত্রে দুই সন্তান নীতিতেই বেশি জোর দেওয়া হতে পারে বলে সূত্রের খবর। জনসংখ্যা নিয়ন্ত্রণ নীতি কার্যকর হলে সেটি ভারতে কীরূপ প্রভাব ফেলতে পারে, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।